আসসালামু আলাইকুম। যাদের ত্বকের সমস্যা, অ্যালার্জি, এই হচ্ছে দাউদ, একজিমা, বিভিন্ন বিগ হাউস, বিভিন্ন রকমের চর্মরোগ হইতে হতে পারে আপনার শরীরে, চামড়াতে, তখন আপনি এই যে এই অ্যালার্জি বিনাশের বড়িটা সেবন করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। আর এর সাথে আপনারা সবচেয়ে ভালো ফলাফল পাওয়ার জন্য অ্যালার্জি ফিনিশ অয়েলটা ইউজ করবেন। যেখানে যেখানে অ্যালার্জি থাকবে, দাউদ, একজিমা, বিগ হাউস, সেখানে এটা মালিশ করে নেবেন। এটার উপাদান আর কার্যকারিতা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। হুম তারপরে হচ্ছে এই অ্যালার্জি বিনাশেরও এই যে উপাদান কার্যকারিতা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমার এই যে অ্যালার্জি বিনাশটা সেবন করলে রক্ত পরিষ্কার করে, হ্যাঁ, ত্বক দোষ, হাঁপানি, হাসি, সর্দি, তারপর হচ্ছে শ্বাসকষ্ট, ব্রণ, চুলকানি, হ্যাঁ, বিভিন্ন রকম অ্যালার্জি, সব কিছুই এটা দিয়ে সমাধান পাবেন ইনশাল্লাহ এই অ্যালার্জি বিনাশটা সেবন করলে। এটা হচ্ছে বড়ি, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই এটা হচ্ছে বড়ি। এই বড়িটা সেবন করবেন সকালে একটা, রাত্রে। আর হচ্ছে এটা হচ্ছে স্প্রে, হ্যাঁ, এটা হচ্ছে অ্যালার্জি বিনাশ ওই ওটারই স্প্রে, অ্যালার্জি ফিনিশ অয়েল। এটা আপনি ওই অ্যালার্জি যেখানে সেখানে এটা উপরে এটা এই স্প্রের মাধ্যমে দিয়ে আপনি ওইটা ব্যবহার করতে পারবেন। আমি মনে করি, আমি নিজেও করি এটা, এটা সেবনের ফলে আর এটা দেওয়ার ফলে আমি অনেক ভালো উপকার পেয়েছি। আমি দেখাচ্ছি এটা কিভাবে আপনারা দিবেন। এটা খুলবেন, খোলার পরে আপনার যেখানে সমস্যা, আমি দেখাচ্ছি আপনাদের। মনে করলেন আমার পায়ে সমস্যা, আপনি এখানে আসবেন, আসার পরে আপনার যেখানে যেখানে অ্যালার্জি সেখানে স্প্রেটা এমনি দিবেন। দেওয়ার পরে এটা আস্তে আস্তে করে মালিশ করে দিবেন। আপনার যেখানে যেখানে সমস্যা, অ্যালার্জি, সেখানে এটা মালিশ করে দিবেন আস্তে আস্তে। এই যে আমার এখানে কিছু কিছু কালো দাগ, এগুলো চলে যাচ্ছে। তারপরে এটা মালিশ করি, ঠিক মতো ভালো করে মালিশ করবেন সকালে রাত্রে। এটা এই তেলটা দিবেন। আর হচ্ছে অ্যালার্জি বিনাশ যে বড়িটা আছে সেখানে সকালে একটা রাত্রে একটা খাবেন। ইনশাল্লাহ আপনার রোগ, কালো দাগ, অ্যালার্জি, দাউদ, একজিমা, বিগ হাউস সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। Thank you সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত অ্যালার্জি বিনাশ অয়েলটা আর অ্যালার্জি বিনাশ বড়িটা আপনারা সেবন করবেন। অয়েলটা যেখানে অ্যালার্জি সেখানে লাগাবেন, ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।